আছে খুব ভালো।
আগামীকাল 19 সেপ্টেম্বর দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে স্বাগতিক ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। আর এই ম্যাচ সামনে রেখে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল টাইগাররা, যা দেখে রীতিমতো ভয়ে কাঁপছে স্বাগতিক ভারত। দর্শক, পাকিস্তানের ঘরের মাটিতে পাকিস্তানকে 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করার পর এবার ভারতের মাটিতে ভারতকে হারিয়ে ইতিহাস গড়তে চায় বাংলাদেশ দল। অপরদিকে টাইগারদের সাম্প্রতিক পারফর্ম নিয়ে অনেকটাই দুশ্চিন্তায় স্বাগতিক ভারত। সেহেতু বলাই যাচ্ছে কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না, দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এবার পাকিস্তানের পর ভারতের মাটিতে ভারতকে হারিয়ে ইতিহাস গড়তে চায় টাইগাররা। আর তাই তো ভারতের বিপক্ষে প্রথম টেস্টে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল বাংলাদেশ দল। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে কেমন হতে পারে টাইগারদের সম্ভাব্য একাদশ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এই হলো ভারতের বিপক্ষে টাইগারদের শক্তিশালী একাদশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে ভারতের মাটিতে ভারতকে হারিয়ে ইতিহাস গড়তে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।